গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আজকে শনিবার, সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। আমি এখন রান্নাবান্না করছি, রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, হচ্ছে ওটসের খিচুড়িটা হচ্ছে, ওটা হয়ে ওটা হয়ে গেলে তারপর তরকারি তরকারিগুলো হবে। আজকে বেশি কিছু রান্না করব না, আলু পোস্ত করব আর ডাল করব, মটরের ডাল। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সারাদিন কি করি না করি সমস্তটা তোমরা এই ভিডিওতে দেখতে পাবে, তাহলে স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা। আর আজকে অনেকগুলো পার্সেল আসার কথা আছে, তো দেখি যদি পার্সেল আসে তাহলে তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, চলো আবার পরে আসছি, রান্নাবান্না করে নিই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে রান্নাবান্নাগুলো। আর বিছানাটাও এখনও তোলা হয়নি, বিছানাটা তুলবো, রান্নাবান্নাটা একটু এগিয়ে নিই, তারপরে বিছানাটা তুলে নেবো। ঠিক আছে, চলো। এই দেখো বন্ধুরা, রান্নাবান্না আমার সমস্তটা হয়ে গিয়েছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্নাবান্না করলাম আজকে। আজকে শনিবার, নিরামিষ। চলো দেখে নাও কী কী রান্নাবান্না করেছি। এই দেখো এখানে আছে ব্রাউন রাইস, ব্রাউন রাইসটা এক্ষুনি নামালাম, খুবই গরম। ভাত আজকে এখনও খাওয়া দাওয়া হয়নি, শুধু ওর বাবার হয়েছে, ওটসের খিচুড়ি করে দিয়েছিলাম, ওটা খেয়েছে। এই দেখো মটরের ডাল, আলু পোস্ত, এখানে পোস্ত বাটা কিছুটা রেখেছি, ভাত দিয়ে খাবো। আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা। ব্যাস এটুকুই রান্নাবান্না করেছি। আর ডিম সেদ্ধটা হয়েছিল ছোটো গ্যাসে, আর পনির পনির দিয়ে আজকে খিচুড়ি হয়েছিল, তো এটা খাওয়া দাওয়া ওটা খেয়ে নিয়েছে ওর বাবা। চলো আবার পরে আসছি, মেয়ে স্নান করছে, মেয়েকে তুলি, তারপর আসছি আবার।
এই দেখো কোটো বাটাগুলো সমস্ত সকালবেলাতে ধুয়ে দিয়েছিলাম স্নান করতে যাওয়ার আগে, এখানে সব রেখে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখন বাজে একটার কাছাকাছি বাজছে এখন। রান্নাবান্না তো তোমাদের সব সব কিছু দেখিয়ে দিয়েছি, রান্নাবান্না কী করেছি তোমাদের কাছে সমস্তটা দেখিয়ে দিয়েছি। আর রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, বাসনও মাজা হয়ে গিয়েছে সব। কটা পার্সেল এসেছে তো তোমাদেরকে দেখাই কি কি এসেছে। ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম একটা ওয়ালপেপার। একটু চুপ করো বাবু। একটা ওয়ালপেপার অর্ডার করেছিলাম ওই গ্যাসে যেখানে রান্না করি, এই চাকু চাকু হুম গ্যাসে রান্না করি যেখানটায়, সেখানটাতে তো পেছনে দেখেছো তোমরা কাঁচ লাগানো, তো প্রচণ্ড নোংরা হচ্ছে, সেই জন্য ওয়ালপেপারটা দিলে ধরো তাড়াতাড়ি পরিষ্কারটা করা যায়। আর এমনভাবে লেগে যাচ্ছে না, পরিষ্কারও হচ্ছে না ভালো করে। একমাত্র ধরো সরিয়ে নড়িয়ে যদি পরিষ্কার করা হচ্ছে তবেই পরিষ্কার হচ্ছে ভালোভাবে। সরো সরো, পড়ে যাবি, ওখানে উঠছিস কেন? সর, দেখে দেখ দেখ কি এসেছে দেখ। আরে সর রে। এই দেখো, এইরকম কালারের অর্ডার করেছিলাম, কারণ আমার এই দেখো, কারণ আমার রান্নাঘরে উডেন কালার উডেন কালারই বেশি, সেই জন্য এই কালারই অর্ডার করেছি। এটা দিয়ে দেবো ওখানে, পরে যখন দেবো তোমাদের সঙ্গে শেয়ার করব। না এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা এটা দেখো, এটা কত সুন্দর, এটা কত সুন্দর দেখো, নষ্ট হয় না যেন, ঠিক আছে। আর এই দেখো, এই দেখো এইটা অর্ডার দিয়েছি, চলো তোমাদেরকে দেখাই কেমন এসেছে। এটা কাচের, সেই জন্য আমার একটু টেনশন হচ্ছে যে কেমন এসছে না এসছে। র্যাকটা তো রিটার্ন আজকে নিয়ে যাবে র্যাকটা, কালকে এটা ধরো দেখালাম তোমাদেরকে, মনে তো হচ্ছে ভালোই এসেছে, এখন দেখা যাক। ভালো এসেছে। এই দেখো, এটা কাচের বোতলটা, এই দেখো কেমন লাগছে জানিও। এগুলো সরিয়ে দিই।
আর অ্যামাজন থেকে কিছু গ্রসারির জিনিসপত্র অর্ডার দিয়েছিলাম, তো সেগুলোও চলে এসেছে। সেগুলো বের করে নিই, দেখি দাঁড়াও। হুম, অনেকগুলোই গ্রসারির জিনিসপত্র অর্ডার দেওয়া অর্ডার দেওয়া আছে। দুটো বক্স এসেছে, তো একটা বক্স দেখছি ফাটা এসেছে, তো দেখি ওইটার মধ্যে আবার জিনিসগুলো ঠিকঠাক এসেছে কিনা। জিনিসগুলো ঠিকঠাক এলেই হবে। এই দেখো, এই বক্সটার মধ্যে এসেছে এই কেকগুলো, চার এই কেকগুলো দুটো আর এই কেকটা দুটো, চারটে হয়ে গেল। দেখো দুটো পার্লেজি বিস্কুট, ম্যাগি তিন প্যাকেট নিয়েছি ম্যাগিটা। দেখো এইটা হচ্ছে সয়াবিন, এই দেখো সয়াবিন, এটা তো একটা প্যাকেট হলো, আর একটা প্যাকেটও এসেছে। এই দেখো আর একটা বক্স, এই বক্সটা দেখছি ছেঁড়া এসেছে। এই দেখো এটা হচ্ছে বাসমতি রাইস ক্ষীর গিটসের soybean, chia seeds, chia seeds প্রথম নিলাম। প্রভুজির ভুজিয়া একটা প্যাকেট। আর এই দেখো এটা সয়াবিনের যেটা ছোটো বড়িগুলো হয় সেইগুলো, ছোটোটা। একটা বিস্কুট, ব্রাউন রাইস এবার দাওয়াতে নিলাম, দেখি কেমন হয় খেয়ে। যেটা নিই ব্যবহার করি যেটা, সেটা পাচ্ছি না, সেই জন্য দাওয়াতেরটাই নিলাম এবার। এই দেখ বিস্কুটের প্যাকেট, আর কিছু নেই, এইগুলোই অর্ডার দিয়েছিলাম, তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। জানিও এই এই বোতলটা কেমন হয়েছে দেখতে। এইটা এটা প্লাস্টিকের পেলাম না, সেই জন্য কাঁচেরটাই অর্ডার দি অর্ডার দিতে হলো, মানে এই মডেলটা পেলাম না প্লাস্টিকের, সেই জন্য ওটাই অর্ডার দিয়েছি। চলো আজকে ভিডিও ভিডিও আর সেরকম করবো না, কারণ আজকে অনেক বেলা হয়ে গিয়েছে, কাজগুলো সারতে হবে। আজকে অনেক জামা কাপড় কেচেছি, কালকে বিছানার উপর আমার ইয়ে পড়ে গিয়েছিলো, ওই হচ্ছে হরলিক্স নিয়ে বসেছিলাম রাত্রিবেলায়, সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য। তো হরলিক্স দুধ দিয়ে গুলেছিলাম ধরো, তো সেটা পড়ে গিয়েছিলো খাটে। তারপর সব খাটের চাদর, তারপরে ক্যাথা সব সেগুলো ধরো ভিজিয়ে দিয়েছিলাম, কেচেছি ওগুলো। তারপর আর একটা যেটা পাতা থাকে লেপ, আমার এইখানে তোষক নেই, তো লেপ লেপটা ধরো ভিজে গিয়েছে, তো কী করবো, কী হলো, লেপটা ভিজে গিয়েছে, তো সেই জন্য ওটা ইয়ে করেছিলাম, রোদে দিয়েছিলাম। তো ওইসব করতে গিয়ে অনেক দেরি হয়ে গিয়েছে। আর ওই খাটেরও চাদরও চেঞ্জ করেছিলাম, ছোটো ঘরের খাটের চাদরটাও চেঞ্জ করেছিলাম, তো সেইগুলো কাচাকুচি ছিল, অনেক জামা কাপড় ছিল। আজকে সকাল থেকে উঠেই কাচতে লেগেছি। তারপরে তো তোমাদেরকে দেখালাম যে কোটো বাটাগুলোও ধুয়েছি। আর রান্নাঘরে ওই তেল টেল থাকে যে জায়গাটা, সেই জায়গাটা পরিষ্কার করা হয়নি, মানে পরিষ্কার করা হয়েছে, জাস্ট কিছু পাতা হয়নি, সেই জন্য সমস্তটা গুছিয়ে রাখতে পারছি না। তো ওইটা আজকে করব, মুছলাম, একটু শোকাবে, তারপরে ওই কাজগুলো করব। ঠিক আছে, চলো ভিডিও আজকে আর বড় করছি না, আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো। আর আমার আমার মেয়ে এখানে করছে খেলা, এই যে এই রোলটা এসেছে আজকে, তো এটা নিয়ে খেলা করছে। কি আছে দেখাও, দেখাও কি আছে দেখাও। হ্যাঁ বেশ দেখাও, তুমি দেখাও কি আছে। নেল পালিশের কোটোগুলো সব ভেঙে যাবে এবার, নেল পালিশের কোটোগুলো এবার সব ভেঙে যাবে।